নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস ফাইভের অঙ্ক বইয়ের যদি তোমরা পেজ নাম্বার ছিয়াত্তর বার করো, তাহলে সেই ছিয়াত্তর নাম্বার পেজে তোমাদের ন দাগের এবং দশ দাগের এই দুটো অঙ্ক সেই পেজে আছে। তোমাদের এই দুটো অঙ্ক সেই পেজে বাকি ছিল। আজকের এই টিউটোরিয়ালে আমি নয় আর দশ এই দুটো অঙ্ক কিভাবে করতে হয় সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। এর আগে তোমাদের এই ছিয়াত্তর নাম্বার পেজের এক থেকে শুরু করে আট পর্যন্ত প্রত্যেকটি অঙ্ক আমি সম্পূর্ণ আলাদা আলাদাভাবে ক্লাস আপডেট করে দিয়েছি। যারা এখনো পর্যন্ত দেখোনি তারা দয়া করে আগে এক থেকে আট নাম্বার পর্যন্ত প্রত্যেকটি অঙ্ক একটু রিভাইজ করো। ওকে, তাহলে চলো আমরা আর বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসি এবার অঙ্কে। প্রথম ন নম্বর অঙ্কটি কি বলেছে আগে আমরা একটু পড়ে নিই, তারপরে আমরা এর সমাধান করবো। দেখো প্রথমে কি বলেছে, বলেছে যে একটি শ্রেণীর বিয়াল্লিশ জন শিশুর গড় বয়স এগারো বছর। তার মানে একটি শ্রেণীতে বিয়াল্লিশ জন শিশু আছে যাদের গড় বয়স এগারো বছর করে দেওয়া আছে। তাহলে তাদের বয়সের সমষ্টিগত, তার মানে এই যে বিয়াল্লিশ জন শিশু, এই বিয়াল্লিশ জন শিশুর মোট কতটা বয়স সেটা আমাদের বের করতে হবে। দেখো বিয়াল্লিশ জন শিশুর গড় বয়স যদি এগারো বছর করে হয়, এই যে গড় বয়স কথার এখানে অর্থ টোটাল ছাত্র সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ জন, সরি এখানে হচ্ছে শিশু আছে। তাহলে এক একটি শিশুর এক একটি শিশুর হচ্ছে বয়স এগারো বছর করে। গড় বয়স যেহেতু দেওয়া আছে, তার মানে একটি শিশুর গড় বয়স হচ্ছে এগারো। তাহলে এখানে বিয়াল্লিশ জনের মোট কত হবে, তার মানে এগারোর সাথে আমাদের বিয়াল্লিশ গুণ করতে হবে, তাহলে আমাদের মোট কতটা বয়স সেটা বের করে নিতে পারবো আমরা। দেখো আমরা এইভাবে লিখতে পারি যে একটি একটি শিশুর, তাই না, একটি শিশুর গড় বয়স সমান সমান কত, এগারো বছর, তাই না? একটি শিশুর গড় বয়স হচ্ছে এগারো বছর, যেহেতু বলে দিয়েছি যে বিয়াল্লিশ জন শিশুর গড় বয়স এগারো, তার মানে এক একটা শিশুর গড় বয়স হচ্ছে এগারো বছর করে। তাহলে এখন যদি আমরা বিয়াল্লিশটি শিশুর বের করি, বিয়াল্লিশটি শিশুর গড় বয়স যদি আমরা বের করি, তাহলে কি হবে, এই এগারোর সঙ্গে আমাদের বিয়াল্লিশ কি হবে, গুণ হবে। গুণ করলে আমাদের অ্যান্সারটা বেরিয়ে যাবে। ওকে, একটু আমরা গুণ করি, দুই অক্ষে দুই, আবার দুই অক্ষে দুই, ওকে গুণ চিহ্ন হয়, চার অক্ষে চার, চার অক্ষে চার, হয়ে গেল। এবার দুই এর দুই, দুই আর চার ছয়, আর এখানে চার তো বসবেই, এটা অ্যাকচুয়ালি হচ্ছে বছর। ওকে, বোঝা গেল? তাহলে এই হচ্ছে আমাদের বিয়াল্লিশ জন শিশুর মোট বয়স। মোট বয়স কত, চারশো বাষট্টি বছর। তাহলে এখানে সরাসরি একটু লিখে দিতে হবে, অতএব অতএব বিয়াল্লিশ, অতএব অতএব সরি একটু বাংলাতে লিখতে হবে, অতএব বিয়াল্লিশ জন শিশুর মোট বয়স বা বয়সের সমষ্টি, ওকে, মোট বয়স সমান সমান কত? চারশো বাষট্টি বছর, চারশো বাষট্টি। ওকে, এই হচ্ছে তোমাদের ন নম্বর অঙ্কের সমাধান। আশা করি ন নম্বর অঙ্ক নিয়ে কোনো সমস্যা নেই, সমস্যা থাকলে অবশ্যই আমাকে জানাবে। এইবার আসি আমরা দশ নম্বর অঙ্ক। দেখো দশ নম্বর অঙ্কে কি বলেছে, একটি সৈন্য দলে দুই হাজার পাঁচশো আশি জনকে এক জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো। একটা সৈন্য দলের দুই হাজার পাঁচশো আশি জনকে প্রশিক্ষণ করার জন্য একটি জায়গাতে পাঠানো হয়েছে। তারপরে এক হাজার দুইশো সত্তর জনকে আর এক জায়গায় পাঠানো হলো। প্রথমে এতজনকে, পরে আবার এতজনকে পাঠানো হলো। তার মানে এই দুটো জায়গায় মোট কতজন সেটা আমাদের বের করতে হবে, অবশ্যই যোগ করতে হবে। তারপর কি হচ্ছে, বাকি আট হাজার জনকে পরে প্রশিক্ষণ পাঠানো হবে। আরও এতগুলো বাকি ছিল, এদের কি করবে, পরে অন্য একটা জায়গাতে পাঠাবে। এইবার কোশ্চেনে বলেছে ওই সৈন্য দলে মোট সৈন্য সংখ্যা কত। তার মানে এই অঙ্কটি একদম সোজা, তোমরা সকলেই বুঝতে পারছো যে প্রত্যেকটা হচ্ছে আমাদের যোগ করতে হবে, তাই না? তাহলে একটু আমাদের ভাষা দিয়ে করলে ভালো হয় যে প্রথমে প্রথমে এইভাবে প্রথমে সৈন্য দলকে পাঠানো হয়, প্রথমে সৈন্য দল বা সৈন্যদের পাঠানো হয়, প্রথমে সৈন্য দলকে দলের প্রথমে সৈন্য দলের দাও তাহলে ভালো হবে। প্রথমে সৈন্য দলের কতজনকে পাঠানো হয়, পঁচিশশো আশি জন কে পাঠানো হয়। ওকে, এইভাবে লিখলে একটু ভালো হয়। প্রথমে সৈন্য দলের পঁচিশশো আশি জনকে পাঠানো হয়, তারপরে পরে সৈন্য দলের কতজনকে পাঠানো হচ্ছে, বারোশো সত্তর জনকে পাঠানো হয়, এবং বাকি জনকে পাঠানো হয়, বাকি এতজনকে পরে পাঠানো হবে। তাহলে এখানে আগে আমরা একটু মোটটা বের করি। হ্যাঁ, এখানে যদি আমরা একটু মোটটা বের করি, বা সরাসরি তোমরা এটা লিখেও করতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে প্রথমে এবং পরে মোট কতজন গেল সেটা আমরা একটু বের করি। প্রথমে ও পরে মোট, প্রথমে ও পরে মোট সৈন্য সংখ্যা হবে কত, সমান সমান। এই দুটো যদি আমরা একটু যোগ করি, দেখো এখানে যদি আমরা একটু সরাসরি যোগ করি তাহলে পেয়ে যাব কত, বা এখানে একটু যোগ করো সমান সমান দিয়ে পঁচিশশো কত আছে আশি, তার নিচে আমরা বসাই বারোশো সত্তর, একটু যোগ করে দিই তাহলে ভালো হবে। বা এই লাইনটা যদি তোমরা আরেকটু এদিক থেকে লিখতো তাহলে এখানে সরাসরি আমি করে দিতে পারতাম। ওকে, জিরো আট আট ষোলো থেকে এক চলে গেলে পনেরো, পনেরোর পাঁচ হাতে আমার এক, তাহলে কত হলো এক আর দুই তিন, তিন আর পাঁচ আট, এবার এক আর দুই তিন, এতজন। ওকে, এতজন। তার মানে প্রথম ও পরে মোট সৈন্য সংখ্যা হবে হচ্ছে এতজন। ওকে, এখন বাকি আট হাজার জনকে পরে প্রশিক্ষণে পাঠানো হবে, তাহলে ওই সৈন্য দলের মোট সৈন্য সংখ্যা কত? এখন যদি বাকি আট হাজার জন আছে, এই আট হাজার জনকে যদি পরে পাঠানো হয়, দেখো বাকি আট হাজার জনকে পরে পাঠালে মোট সৈন্য সংখ্যা হবে কত? আমাদের এইদিকে ছিল হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ জন, তার সাথে আমাদের আট হাজার আট হাজার যোগ হবে, এতজন যোগ হবে। তাহলে যোগ করে দিলে আমাদের অ্যান্সার আমরা পেয়ে যাব জিরো ফাইভ এইট আট আর তিন এগারো, অর্থাৎ এগারো হাজার আটশো পঞ্চাশ জন। ওকে, এগারো হাজার আটশো পঞ্চাশ জন। এইভাবে অঙ্কটা তোমরা করতে পারো, কোনো অসুবিধা নেই। আর যদি তোমরা চাও যে না আমরা সরাসরি করবো, তাহলে সরাসরি করতে পারো। হ্যাঁ, প্রথমে এতজনকে একটা জায়গায় পাঠায়, পরে এতজনকে আরেকটি জায়গায় পাঠানো হয়, অতএব বাকি আটশো জনকে যদি পরে পাঠানো হয় তাহলে সেক্ষেত্রে আমাদের মোট সৈন্য সংখ্যা হবে এই তিনটা যোগ করে দিবা, তাহলে অ্যান্সার পেয়ে যাবা। ওকে, যাদের যেভাবে ভালো লাগে তারা সেইভাবে করবা, এমন কোনো কঠিন অঙ্কটা। ওকে, তাহলে এই হচ্ছে তোমাদের নয় এবং দশ নম্বর অঙ্কের সমাধান। তাহলে তোমাদের এই ছিয়াত্তর নম্বর পেজে মোট অঙ্ক কিন্তু হয়ে গেল। প্রত্যেকটি অঙ্ক তোমরা একটু প্র্যাকটিস করো এবং করার চেষ্টা করো, সেখান থেকে অনেক কিছু শেখার আছে। ক্লাস ফাইভের ছাত্রছাত্রীদের একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই আমি শেষ করছি।